ফ্রি ভিসা নাকি কোম্পানির ভিসা বা রিসোর্ট ভিসা, কোন ভিসাতে যাইলে বর্তমানে মালদ্বীপ আপনার জন্য ভালো হবে, আপনার জন্য কোন ভিসাটা ভালো? যারা যারা এই জিনিসটা নিয়ে কনফিউশন আছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য, কনফিউশনগুলো দূর করার জন্য যে আপনি কি ওপেন ভিসাতে যাবেন, মানে যেটাকে বলা হয় ফ্রি ভিসা, এটা হচ্ছে ওপেন ভিসা, মানে নিজস্ব পার্সোনাল ব্যক্তিগত ভিসা, এই ভিসাতে যাইলে ভালো হবে নাকি আপনার কোম্পানির আন্ডারে যাইলে একটা কোম্পানির ভিসাতে যাইলে ভালো হবে নাকি রিসোর্ট ভিসাতে যাইলে ভালো হবে? আজকের এই ভিডিওতে আমরা এই দুই তিনটা টপিকের উপর আলোচনা করব। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যারা যারা মালদ্বীপ যাইতে চাইতেছেন, বিশেষ করে যারা দেশের বাইরে যাইতে চাইতেছেন তাদের জন্য এই জিনিসটা খুবই খুবই ভালো হবে। আপনার ফ্রি ভিসা ভালো হবে নাকি কোম্পানির ভিসা ভালো হবে, কোন ভিসাটা আপনার জন্য ভালো হবে, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখে যান। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. চলে আসছি আর ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যারা যারা আমার চ্যানেলের সদস্য ভাইরা আছেন এবং বন্ধুরা আছেন, আপনারা অনেকেই মালদ্বীপে যেতে চাইতেছেন। আমি মালদ্বীপ নিয়ে যেহেতু ভিডিও করি, আমার চ্যানেলের ম্যাক্সিমাম দর্শক বা ভিউয়ার্স যারা আছেন তারা সবাই কিন্তু মালদ্বীপের জন্য আমার ভিডিওটা দেখেন। যেহেতু আমি মালদ্বীপে থেকে বাংলাদেশে বর্তমানে আছি, বাংলাদেশে আইসা কিছু কিছু মোটো ব্লগ এবং আমার পার্সোনাল ব্লগ, ডেইলি ব্লগস দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওইখানে আপনারা এতটা ইন্টারেস্ট দেখান নাই। আমি চাইবো যে আপনারা আমাকে যেইভাবে মালদ্বীপের ভিডিও সাপোর্ট করেন, দেশের ভিডিওগুলোতে এইভাবে সাপোর্ট করেন। তো চলুন আজকে টপিকটাতে কথা বলি। সেটা হচ্ছে যে আপনার ফ্রি ভিসা আপনার জন্য ভালো হবে নাকি আপনার কোম্পানির ভিসা আপনার জন্য ভালো হবে। সেখানে ফ্রি ভিসার কয়েকটা সুবিধা বলি, কোম্পানির ভিসা কয়েকটা সুবিধা বলি, তাহলে আপনারা বুঝে যাবেন এবং অসুবিধাগুলো আমি বলবো পরে, ঠিক আছে? ফ্রি ভিসার সুবিধাগুলো বলি। ফ্রি ভিসার সুবিধা হচ্ছে যে আপনি একটা মালিকের আন্ডারে যখন যাবেন, তাকে টাকা পয়সা দিবেন, দেওয়ার পরে এক বছরের জন্য কন্ট্রাক্টে আপনি ভিসা কিনা নেবেন। কিনা নেওয়ার পরে আপনি কিন্তু ওই ফ্রি ভিসার মালিক এক বছরের জন্য। এই এক বছরের ভিতরে আপনার মন চাইলে আপনি কাজে যাইবেন, মন চাইলে আপনার কাজে যাওয়া দরকার নাই, রুমে বসে থাকবেন। আজকে মন চায় না আজকে কাজে যাবো না, কালকে মন চাইতেছে কালকে কাজে যাবো। এটা হচ্ছে ফার্স্ট অফ অল সুবিধা। দ্বিতীয় সুবিধা হচ্ছে আপনার কালকে দেশে এসে পড়তে মন চাইতেছে, আপনার নিজের টিকিটে আপনি দেশে এসে পড়তে পারবেন, কেউ আপনাকে কোনো কিচ্ছু বলবে না, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রি ভিসার সুবিধা। আর অসুবিধাগুলো আছে, অসুবিধাগুলো আছে যে আপনার নিজের কাজগুলো নিজে খুঁজে নিতে হইব, কেউ আপনাকে কাজ খুঁজে দিবে না, ঠিক আছে? আপনি যদি একবারেই নতুন হন তাহলে কিন্তু আপনার জন্য এটা অনেক ডিফিকাল্ট হবে, কারণ নতুন একটা দেশে যায় আপনি নতুন দেশের ভাষা বুঝবেন না, সব কিছু ইংলিশটাও বুঝতে বুঝতে কয়েকটা দিন সময় লাগবে। প্রথম অবস্থায় আপনার জন্য একটু কষ্টই হবে ফ্রি ভিসাতে গেলে। আর কোম্পানির ভিসার দুই একটা সুবিধা বলি। কোম্পানির ভিসার সুবিধা হচ্ছে যে আপনি যখন কোম্পানির আন্ডারে যাবেন, কোম্পানি আপনার টাকা পয়সা সব কিছু পেমেন্ট করবে, কাগজপত্রের যত টাকা পয়সা লাগে সব কিছু কোম্পানি পেমেন্ট করবে। কোম্পানি ইভেন আপনাকে কাজও খুঁজা দিবে, ঠিক আছে? কাজ খুঁজা তারা নিজে নিজে কাজ বার করে দিবে, মাস শেষে তারা বেতন দিবে। ফ্রি ভিসাতে যেমন মাস শেষে আপনি কাজ করলে বেতন পাবেন, এখানে আপনার বাধ্যতামূলক কাজ করতে হইব, কোম্পানির ভিসাতে বাধ্যতামূলক কাজ করতে হইব, ঠিক আছে? এখানে অসুবিধা আছে। অসুবিধা হচ্ছে ফ্রি ভিসাতে অসুবিধা কোনটা, যে আপনার নিজে নিজে সব কাজ করতে হয়, মন চাইলে আপনি যদি যা আজকে যাবেন না আপনি বেতনও পাবেন না, কিন্তু কোম্পানির বিষয়তে বাধ্যতামূলক আপনার কাজে যাইতে হইব, কোনো রিজন ছাড়া, মানে কোনো এক্সকিউজ দিতে পারবেন না আপনি অসুস্থ ছাড়া বা অন্য কোনো কিছু ছাড়া। আর কোম্পানির বিষয়ে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে যে আপনি অন্য একটা জায়গায় ভালো একটা জব পাইছেন, ঠিক আছে, ভালো একটা জব পাইছেন, অপরচুনিটি পাইছেন, অপরচুনিটি পাওয়ার পরেও আপনি যখন আপনার কোম্পানিকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই আমি অনেক ভালো বেতনে একটা চাকরি পাইছি, ওই চাকরির জন্য আমি যাইতে চাইতেছি আপনার কাছ থেকে, আপনি কি আমাকে একটু রিলিজ দিবেন নাকি, তখন কিন্তু কোম্পানি এই জিনিসটা দেয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা কোম্পানির ক্ষেত্রে, যে আপনি ভালো একটা এক লক্ষ টাকার বেশি স্যালারি পাইতেছেন, কিন্তু আপনি আপনার আপনি আপনার কোম্পানির কোনোভাবে এটা বুঝাইতে পারতেছেন না, কোম্পানি মানতে চাইতেছে না যে আপনাকে ওই ভালো কাজে ওরা যাইতে দিবে। এটা হচ্ছে কোম্পানির ভিসার সবচেয়ে সবচেয়ে বাজে একটা অসুবিধা। আর এটা হচ্ছে আপনার অসুবিধা হচ্ছে কোম্পানির ভিসার। আর ফ্রি ভিসার একটা সুবিধা হচ্ছে এটা যে আপনি আজকে এক বছর কষ্ট করার পরে হঠাৎ করে একটা ভালো সুযোগ পাইছেন, তাহলে আপনার যেহেতু নিজস্ব ভিসা, আপনি চাইলেই সরাসরি আপনি কারো মালিকের অনুমোদন দরকার নেই, কারণ আপনি তো নিজে ভিসা কিনা নিছেন। আপনি জাস্ট যে মালিকের কাছ থেকে কিনা নিছিলেন ওরে খালি একটা সাইন দিয়ে আপনি আপনি ট্রান্সফার লেটার নিয়ে আপনি চলা সরাসরি ওই ভালো একটা বেতনের যেখানে চাকরি পাইছেন ওইখানে চলে যেতে পারবেন। এটা সবচেয়ে বড় সুবিধা। তবে ফ্রি ভিসাতে যেমন সুবিধা আছে এমন অসুবিধা আছে। অবশ্যই আপনারা যারা যাইবেন, যদি আপনি পুরাতন লোক হয় আমি সাজেস্ট করবো তাহলে আপনি ফ্রি ভিসাতে যান। আর যদি আপনি কোনো দেশে আগে পরে যান নাই, নতুন ভিসাতে একদম নতুন মালদ্বীপে যাইতেছেন, তাহলে অবশ্যই আপনি কোম্পানির ভিসাতে যান, যাইয়ে আগে ওইখানে কাজ করেন। কাজ করার পরে পরবর্তীতে যদি আপনি এক দুই বছর কাজ করেন কষ্ট মষ্ট কইরা, তার পরবর্তীতে যদি আপনি ভালো কোনো ফ্যাসিলিটি পান, সুযোগ সুবিধা পান, তাহলে আপনি কোনোভাবে কোম্পানিকে ম্যানেজ কইরা টাকা পয়সা দিয়ে যদি আপনি ট্রান্সফার লেটার নিয়ে যাইতে পারেন, ওইটা আপনার জন্য ভালো হবে আমি মনে করি। কারণ নতুন অবস্থায় আপনি ওইখানে যাইয়া আপনার যদি পরিচিত কোনো লোক না থাকে তাহলে আপনার জন্য সার্ভাইভ করা অনেক কষ্ট হবে। কিন্তু কেউ যদি পুরাতন থাকেন তাহলে আমি সাজেস্ট করবো আপনি ফ্রি ভিসাতে যাইয়া আপনার মতো আপনি কাজ খুঁজে নেন। যদি কেউ মালদ্বীপের হন, মালদ্বীপে কাজ করে আসছেন, তাহলে ওইটা আপনার জন্য আরও বেশি ভালো। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এই দুইটা, যে ফ্রি ভিসা এবং আপনার যে কোম্পানির ভিসা, কোন ভিসাতে গেলে আপনার জন্য ভালো হবে। এখন আপনি ডিসাইড করেন, সব জায়গাতে সুবিধা অসুবিধা সব কিছু আছে। তবে আমি সাজেস্ট করবো আপনি নতুন হইলে আপনি অবশ্যই কোম্পানির ভিসাতে যান, আর যদি আপনি পুরাতন হন তাহলে আপনি ফ্রি ভিসাতে যান। আর যেই ভিসাতে যাবেন প্লিজ বেশি দেরি করবেন না, কারণ মালদ্বীপের ভিসা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, কারণ মালদ্বীপে কিন্তু বাংলাদেশের অনেক অনেক মানুষ আছে। সো যদি যেতে চান তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি করবেন। যেই এজেন্সির কাছে জমা দেন, যেই মালিকের কাছে জমা দেন, যেই দালালের কাছে জমা দেন, প্লিজ একটু হারি আপ করার চেষ্টা করবেন, তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। কোন সময় বন্ধ হয়ে যায় বলা যায় না। সো এরকম যদি আরও সুন্দর সুন্দর আপডেট ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।